আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Nazmul Agro ফার্মের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব সদ্য ভূমিষ্ঠ হওয়া গাভীর বাছুর নিয়ে। আমরা বাছুরের সঠিকভাবে কিন্তু পরিচর্যা করতে পারি না। অনেকটা দেখা যায় গরু বিয়ানির পর অথবা বাচ্চা দেওয়ার পরে বাছুর রুগ্ন শুকনো অথবা শুকনা, ঠিকমতো স্বাস্থ্য না, অথবা তার যে পরিমাণ গ্রোথ হওয়ার কথা সেই পরিমাণ গ্রোথ হচ্ছে না, এবং আমরা ডাক্তারের কাছে ফার্মেসিতে দৌড়াদৌড়ি করে টাকা নষ্ট করছি। কিন্তু আমরা আগে থেকে যদি সচেতন হই তাহলে কিন্তু আমাদের এই সমস্যায় পড়তে হবে না। আমাদের প্রধান একটা প্রচলিত ভুল সমস্যা, আমরা গাভীন গরুকে কোনো প্রকার কৃমির বড়ি দেই না। আমাদের মাঝখানে এই জিনিসটা সেট হয়ে গেছে যে গাভীন গরুকে কৃমির বড়ি দেওয়া যায় না, কিন্তু এটা ভুল। আপনি গাভীন গরুকে দুইবার একজন ভেটের পরামর্শ অনুযায়ী দুইবার ডিওয়ার্মিং করাবেন বা কৃমিমুক্ত করাবেন। একটা হচ্ছে 3 মাস পরে আর একটা 7 মাসের সময়। এটা করালে কি হবে, গরুর জন্য যেমন উপকার, গরুর স্বাস্থ্য নষ্ট হবে না এবং গরু বিয়ানের পরে পর্যাপ্ত দুধ দিবে, ঠিক মতো দুধ দিবে। অনেকের দুধ শুকায় যায়, এই কৃমির মুক্ত না করার জন্য কিন্তু অনেক সময় গাভীর দুধ শুকিয়ে থাকে। এরপরে আছে আপনার বাছুর সুন্দর হবে। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের পালন করতে হবে। আমরা কিন্তু এই একটা কাজ কখনোই করি না। এই না করার কারণে কিন্তু বাছুরগুলা কিন্তু আসলে ঠিক মতো পুষ্টি পায় না, তার মার পেট থেকেই পুষ্টিহীনতা নিয়ে সে পৃথিবীতে আসে। এরপর একটা বড় সমস্যা হচ্ছে গরু বাচ্চা দেওয়ার পর ধরেন একটা বাছুরের ওজন 20 কেজি, এই বাছুরটাকে তার দৈহিক ওজনের 10 ভাগের 1 ভাগ দুধ দিতে হবে, প্রতিদিন দুধ খাওয়াতে হবে। যদি মার দুধ না থাকে তাহলে বাজার থেকে এখন বাছুরের বিভিন্ন কোম্পানির দুধ পাওয়া যায়, এগুলা এনে দিতে হবে। কিন্তু আমরা এই কাজগুলো করি না। এই কারণে কিন্তু দেখা যায় 6 মাস 7 মাস হয়ে গেছে বাছুরের তেমন কোনো গ্রোথ নেই বা পরিবর্তন নেই। এবং বাছুরকেও ভূমিষ্ঠ হওয়ার 7 দিন পরে বাছুরকে কৃমিনাশক ওষুধ দিতে হবে। বাছুরের জন্য বিভিন্ন কোম্পানির কৃমিনাশক ওষুধ রয়েছে, তো আমরা কিন্তু ওই কৃমিনাশক ওষুধগুলো প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু আমরা আশানুরূপ রেজাল্ট পাবো। এবং একটা বাছুরকে দৈনিক প্রতিনিয়ত তার পরিমাণ মতো দুধ সরবরাহ করতে হবে। ধন্যবাদ সবাইকে।